এই পৃথিবীতে হাজার হাজার মানুষ থাকা সত্ত্বেও আমার এই মন শুধু তোমাকেই চায়, বুঝলা জান? তুমি আমাকে চাও বা না চাও, আমি শুধু একান্তই তোমাকে চাই, বুঝলা জান? আমি তোমাকে নিজের থেকে অনেক বেশি ভালোবাসি। এই দুনিয়ার মানুষ যদি তোমাকে ছেড়েও যায়, তাহলে আমি তোমাকে কখনই ছেড়ে যাব না। হাঁটতে হাঁটতে এখন নিজের কাছে হেরে গেছি, এখন আর কোনো কিছুই ভালো লাগে না। এখন হয়তো আর আগের মতো মনে পড়ে না আমাকে, কিন্তু আজও ভীষণ মনে পড়ে তোমাকে। শুধু ভালোবাসলে হবে না, বিয়ে করতে হবে। আর বিয়ে না করলে ওইটাকে ভালোবাসা বলে না। তোমায় নিয়ে স্বপ্ন আমার, তোমায় নিয়ে যত আশা, তোমাকে দিলাম মন থেকে মন ভরা ভালোবাসা। ভালোবেসে অনেক মানুষ লাশ হয়ে গেছে, যাদেরকে মানুষ দেখতে পারে কিন্তু বুঝতে পারে না। আমার বুক ফাটে কিন্তু মুখ ফুটে না। তোমাকে আমার করে রাখতে চাই, কিন্তু তুমি থাকতে চাও না। একদিন তো মরেই যাব, এভাবে কষ্ট না দিলেও পারতা। তাকে ভুলতে গিয়েও আমি ভুলতে পারি নাই। তাকে যে আমি কতটা ভালোবাসি সেটা তাকে কখনোই বুঝাইতে পারি নাই। ওই শোনো, আমি তোমাকে একটা কথা বলে দেই, তুমি যখন অন্য কারো হয়ে যাবে একদিন হলেও আমাকে মনে পড়বে। সেদিন না চাইতে তোমার চোখে পানি চলে আসবে। আমি বলি না ফুল সুন্দর, কারণ ফুলের চেয়ে সুন্দর তো তুমি। প্রিয়, তোমাকে জড়িয়ে একটা বার হলেও বলতে চাই, ভীষণ ভালোবাসি তোমাকে। তোমার আম্মুকে বলে দিও বিয়েটা যেন আমার সাথেই দেয়। সব ভালোবাসা আবেগ দিয়ে নয়, কিছু ভালোবাসা তো দূর থেকেও হয়। তোমার জীবন সুখের হোক, সুখের জন্যই তো আমাকে ছেড়ে গেলে। তোমাকে নিয়ে গল্প লেখাটা অনেক সহজ, কিন্তু তোমাকে গল্পের মতো পাওয়াটা অনেক কঠিন।